This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, দু হাজার এগারো সালে রাজ্যে পালা বদলের পর ব্রিগেডে একুশে জুলাইয়ের অনুষ্ঠান হয়েছিল, চরম উন্মাদনা ছিল, কিন্তু দেবের পাগলু ড্যান্স তাতে খানিকটা হলো জল টল ঢেলে দিয়েছিল। দু হাজার চোদ্দোর ভোটের আগে ফের একবার তৃণমূল কিন্তু Brigade সভা করে, সেখানে আর ওই সমস্ত পাগলুর মতো ভুল করেনি। মহাশ্বেতা দেবী সেই সভার মঞ্চে ভাষণ দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন, ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দিল্লিতে দেখতে চান, মানে তৃণমূল নেত্রীকে তিনি প্রধানমন্ত্রীর কুর্সিতে দেখতে চান। দু হাজার চোদ্দোর লোকসভা ভোটে তৃণমূল কিন্তু চৌত্রিশটা আসনে জিতেছিল, বিয়াল্লিশটার মধ্যে চৌত্রিশটা। ভাবতে পারছেন কি পরিমাণ তারা মানুষের মন জয় করতে পেরেছিল সেই সময়, বা মানুষের প্রত্যাশাটা কোথাও গিয়ে মহাশ্বেতা দেবীর সঙ্গে মিলে গেছিল। তাই জন্যেই তারা হয়তো নিজেদের কাজটা এ রাজ্য থেকে করার চেষ্টাটা করেছিলেন। হয়তো একটা স্বপ্ন তারা দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণের চেষ্টা তারা করেছিলেন। কিন্তু যেটা আখেরে হয়েছিল, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কুর্সিতে বসেছিলেন নরেন্দ্র মোদী। এরপর ব্রিগেডে তারা মানে তৃণমূল বেশ কয়েকবার সভা করেছে এবং সেগুলো অ্যাকচুয়ালি ছিল ঐক্যমঞ্চ, সর্বভারতীয় বিরোধীদের ঐক্যমঞ্চ। কিন্তু যতগুলো ওরকমই উদ্যোগ নেওয়া হয়েছে, ওই ঐক্যমঞ্চটা হিসেবে ব্যাপারটা ঠিক জমেনি। তবে সাংগঠনিক শক্তি থাকায় সেখানেও কিন্তু তারা পাস মার্কস পেয়ে গেছে। Brigade ভরাতে কোনোবার তাদের কোনো অসুবিধা হয়নি। বললাম না, Brigade ভরানো সেটাতে কোথাও কোনো সমস্যা হয়নি। হয়তো কালকেও Brigade ভরে যাবে, কিন্তু যে লক্ষ্য পূরণ, সেই লক্ষ্য পূরণের জায়গাটায় ইদানিং কিছুটা ফাঁক থেকে গেছে। ওই সেই মহাশ্বেতা দেবীর ইচ্ছা পূরণ থেকে ওই ঐক্যমঞ্চে বিরোধীদের একত্রিত করে গোটা দেশে পালাবদল আনা, সেই লক্ষ্য পূরণ তো এখনো হয়নি। এই কালকের সভাতেও হয়তো র‍্যাম্প দেখতে বহু মানুষ আসবেন, বা ওই সাংগঠনিক শক্তির জোরে আবার বহু মানুষ এসে ভিড় করবেন, Brigade একদম কানায় কানায় ভরে যাবে, এটা এক্সপেক্টেড, এটাই হয়তো স্বাভাবিক। সেটার অন্যথা হলে তখন আবার অন্য ব্যাখ্যা, কিন্তু এখন পর্যন্ত মানুষ আসবেন এবং তার সঙ্গে এইবারের এই বাড়তি একটা নতুন তাদের কাছে প্রাপ্তির জায়গা হয়তো তৈরি হবে, যে দলনেত্রী একেবারে দর্শক আসনের কাছে এসে সরাসরি তাদের সামনে বক্তব্য রাখবেন। নর্মালি হয়তো যারা পরের দিকে থাকেন তারা অনেক সময় তৃণমূল নেত্রী বা সাধারণ সম্পাদক যারা ওই মঞ্চের ওপর থেকে বক্তৃতা দেন, ব্রিগেডটা তো বিরাট বড়, ফলে হয়তো তারা ছোট ছোট দেখেন, কাছে থাকার যে অনুভূতিটা সেই অনুভূতিটা তারা পান না। সেইটাই হয়তো এবার যদি কোথাও র্যাম্পে হাঁটতে হাঁটতে সোজা তাদের মধ্যে চলে এসে বক্তব্য রাখেন, হয়তো একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে তাদের মধ্যে। এই অনুভূতিটার দাম আলাদা দাম।
সেটা কি তৃণমূলের কর্মীদের কাছে নেই? বিরোধীরা যদিও বলছে যে ব্রিগেডটা যাতে বেশ ভরা ভরা লাগে তাই নাকি কায়দা করে এই র‍্যাম্পের বন্দোবস্ত, তো বিরোধীদের কাজই তো এটাই, তারা খোঁচা তো দেবেনই, তারা তাদের কাজ করছেন। কিন্তু আমি নিশ্চিত বিরোধীদের এই খোঁচা তৃণমূল নেতৃত্ব গায়ে মাখছেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে ব্রিগেডের ভিড়ের ওপর ভোট নির্ভর করে না। যদি ব্রিগেডে ভিড়ের হিসেবে ভোটের হার জিতের ফয়সলা হতো তাহলে বিধানসভাতে বামেরা শূন্য হতো না। সিপিআইএম বাম তারা বছর বছর ভোটে জিতত, তারাও তো Brigade ভরিয়েছে, যেবার হেরেছে সেবারও ব্রিগেডে উপচে পড়া ভিড় হয়েছে। ভিড়ের হিসেবে ভোট না হলে যেটা থাকে সেটাও কিন্তু অস্বীকার করার জায়গা থাকে না, সেটাও খুব বড় জিনিস, প্রেস্টিজ ইস্যু। আর প্রেস্টিজটা কোথাও গিয়ে যদি ভরে না ভরে তাহলে কিন্তু বেশ মুশকিলের গল্প। এটা অনেকটা ওই ফুটবল খেলায় বলে না পেনাল্টি মারার মতো, সামনে গোলকিপার একা দাঁড়িয়ে আছে, কেউ একজন গিয়ে পেনাল্টি মারলেন, গোল করলে সবাই বলবে পেনাল্টি পেয়েছিল, তো গোল করাটারই কথা। যদি মিস করে যায় তখন সবাই রেড়ে করে ঝাঁপিয়ে পড়ে, ফাঁকা একদম শুধু গোলকিপার দাঁড়িয়ে আছে তাও গোলটা করতে পারলো না। এইটাই হচ্ছে এই পেনাল্টির মজাটা, জানেন তো। এক্ষেত্রেও ব্রিগেডের ক্ষেত্রেও কিন্তু সেই পেনাল্টি মারার ইস্যুটা, যেটাকে প্রেস্টিজ ইস্যু বলা হয়, সেটা অস্বীকার করা যায় না। কয়েকদিন আগেই ব্রিগেডে গীতা পাঠের আসর বসেছিল, মনে আছে আপনাদের? সতেরোটা সংগঠন বসিয়েছিল, সেই সভায় তেমন ভিড় হয়নি। আবার মীনাক্ষী মুখোপাধ্যায়দের ব্রিগেডে জমায়েত নজর কেড়ে ফেলেছিল। তাই বা বিধানসভায় শূন্য বামেদের ওই গড়ের মাঠে ভিড়ে টেক্কা দেওয়ার একটা বক্তব্য সবার সামনে উঠে এসেছিল। এবার তাদের আবার ওই ভিড়ের নিরিখে টেক্কা দেওয়ার চ্যালেঞ্জটা তৃণমূল নেতৃত্বের মনে মনে খানিকটা হলেও একটা চাপ তো তৈরি করেই। সব খেলার আগেই সে যত ভালো টিমই হোক না, তাদের তো একটুখানি চাপ থাকে মনের মধ্যে। বিশেষ করে মহিলা তৃণমূলের মিছিলে যদি ওই কাঙ্ক্ষিত লোক না হওয়ার বিষয়টা যদি সত্যি হয়, তাহলে কাল তো তৃণমূল নেতাদের আত্মশুদ্ধির দিন, কোথাও গিয়ে প্রায়শ্চিত্ত করার দিন, তাই না? তৃণমূলের ডাকে এমনিই লোক জড়ো হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে এমনিই লোক আসবে, এই ফ্যান্টাসি বা এই ব্যাপারটা ভেবে নিয়ে নর্মালি মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেতা কর্মীদের কাছ তো একাই মানে আর্ধেক কেন ওয়ান ফোর্থেরও কমিয়ে দেন, তার কারণ তিনি তো সারাক্ষণ বলেন, এবার ভোটের সময়ও বলেছেন বিধানসভা ভোটে দুশো চুরানব্বই আসনেই তিনি প্রার্থী, ফলে তার ইমেজ, তার ডাক, তাকে দেখে লোকে ভোট দেবে, বাকিদের আর কি দরকার, এরকম একটা বিষয়। ও দিদি তো আছেন, এটা বলেই মোটামুটি বহু তৃণমূল নেতা কিন্তু পার পেয়ে যান। এবং রেজাল্ট যখন পরে হয় তখন কে কোনখানটায় ওই পুকুরে দুধ ঢালার বদলে জল ঢেলে দিলেন সেটা চট করে নজর পড়ে না। কিন্তু মুশকিল হচ্ছে বেশিরভাগ লোকই যদি দুধের বদলে জলটা ঢালেন তাহলে পুকুরে দুধ নয় জলই দেখা যাবে। তখন কিন্তু ফাঁকিবাজিটা ধরায় পড়া যেতে পারে, জানেন তো। এই ফ্যান্টাসিটা আমি বললাম না যে সব দিদির নামে হয়ে যাবে, এটা যদি এই লোকজন মাথার থেকে ঝেড়ে ফেলে গায়ে গতরে খেটে লোক জড়ো করার চেষ্টাটা করে, সেটার কিন্তু পরীক্ষা আদৌ করবে কিনা তার পরীক্ষা সেটা কিন্তু এই ব্রিগেডে। মুশকিল হচ্ছে সেই খাটাখাটনিটা কি যথেষ্ট হয়নি নাকি, এই সংশয়টা তো কিন্তু উঠছে। নাহলে Brigade নিয়ে কেন দুশ্চিন্তা প্রকাশ করে ফেলবেন ওই মানস ভুঁইয়ার মতো এরকম একজন প্রবীণ নেতা? কেন মানস ভুঁইয়া তৃণমূল কর্মীদের নেতাদের হুঁশিয়ারি দিতে গেলেন? এবং তিনি তো নেতাদের হুঁশিয়ারি দিচ্ছেন। সবংয়ে প্রস্তুতি সভায় সেখানে দাঁড়িয়ে কি বলেছেন জানেন? পরিষ্কার বলেছেন, তিনি রাজ্যের মন্ত্রী, সেই মন্ত্রী বলছেন যে নেতা ব্রিগেডে যাবেন না ওই কর্মীদের নিয়ে, তার পদ থাকবে না। দেখুন, মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানই যদি আসল বিষয় হয়, তাহলে মাঠ ভরাতে হুঁশিয়ারি দিতে হবে কেন? মানস ভুঁইয়া কিন্তু এই প্রশ্ন তোলার সুযোগ করে দিলেন। এটা কেন তু করে দিলেন সেটাও একটা বড় প্রশ্ন, যে মানুষ আর র্যাম্পের মাঝে ফাঁকটা তিনি বোঝাতে চাইলেন নাকি ফাঁকটা যে আছে সেটা বোঝাতে চাইলেন।
নেতৃবৃন্দকে সাবধান করছি, যে নেতা বা নেত্রী ব্রিগেডে যাবেন না, এগারো তারিখ তারা পদ হারাবেন, কোন লোকের পদ থাকবে না। এই মঞ্চে যতগুলো নেতা আছে একটা নেতারও পদ থাকবে না যদি কর্মীদের সঙ্গে Brigade না যায়। একটা নেতারও পদ থাকবে না, সবাইকে যেতে হবে।
মানস ভূঁইয়া কি বলেছে জানি না। তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা কর্মী, আমরা কর্মচারী নয়। তাই কর্মীরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী, আমাদের একটা আবেগ আছে, তাকে শোনার জন্য আমরা সবাই ব্যস্ত থাকি। আমরা নিজেরাই যাব, কাউকে বলতে হবে না যে কি হবে।
দেখুন, ম্যানেজমেন্টে না একটা কথা খালি বলে, মানে যখন এই কর্পোরেট সংস্থাগুলো চালাতে হয়, যারা মাথায় বসে ঠসে থাকেন আর কি, তাদের এই ম্যানেজমেন্টের আপ্তবাক্যটা মাঝে মধ্যে মাথায় রাখতে হয়। অনেকেই দেখবেন যারা বস, তারা সব লোকজনকে ডেকে বলল অমুকটা হতেই হবে, যদি না হয়, ওই টার্গেট ফুলফিল না হয়, কারুর চাকরি থাকবে না, কালকে থেকে তোমার চাকরি নট, এটা করতে হবে, নইলে বাদ, বাতিল। বলা হয় আপনি যদি সারাক্ষণ কাউকে নেতিবাচক কথাটাই বলেন, মানে একটা নেতিবাচক কথা বলছেন চাকরি চলে যাবে বলে তাকে তার কাছ থেকে ইতিবাচক রেজাল্ট চাইছেন, সে ভালো কাজ করবে। মানে ভালো কাজ করার জন্য তো লোককে উদ্বুদ্ধ করতে হয়, কাউকে তার চাকরি চলে যাবে বলে উদ্বুদ্ধ করা যায় নাকি? এটা কিন্তু ম্যানেজমেন্টে বলে। আর এটা মাঝে মধ্যে আমাদের মাথায় থাকে, কিন্তু মুশকিল হচ্ছে যে রাজনীতি আর কর্পোরেট দুটো তো একটু আলাদা, রাজনীতিকদের চিন্তাভাবনা হয়তো অন্যরকম, কিন্তু মুশকিল তো অন্য জায়গায়। শুভেন্দু অধিকারীর বক্তব্য তো মাঝে মধ্যে আমরা শুনি, তিনি প্রায়ই বলেন, এটা কটাক্ষ করেই বলেন যে তৃণমূল নাকি প্রাইভেট লিমিটেড কোম্পানি। রাজ্যের বিরোধী দল নেতা নিশ্চয়ই এই মানস ভূঁইয়ার কথাগুলো শুনছেন। হয়তো ভবিষ্যতে নিজের বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে শুভেন্দু বলবেন যে তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানি বলে এই কর্মীদের এই ব্রিগেডে হাজিরা মাস্ট করতে টার্গেট বেঁধে বেঁধে দিচ্ছে, টার্গেট না থাকলেই স্যাক, এটা হুঁশিয়ারি, এরকমভাবে তিনি নিশ্চয়ই ব্যাখ্যা করতে পারেন। এবার মানস ভূঁইয়া কি ভেবে বলে দিয়েছেন বা এই রাস্তাটা তিনি খুলে দিয়েছেন, এটা তিনি রিয়েলাইজ করেছেন কিনা কে জানে, কিন্তু ফিরহাদ হাকিম তিনি তো প্রবীণ রাজনীতিক, বুঝতে পেরেছেন। আর এতদিন ধরে শুভেন্দু অধিকারীর সঙ্গে কাজ করেছেন, একই দলে ছিলেন তারা, ক্লোজলি দেখেছেন, তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে রাজ্য মন্ত্রিসভায় তার সতীর্থ ওই সবংয়ের বিধায়ক মানসবাবু মন্ত্রী, হ্যাঁ, বিরোধীদের এই ফ্রি হিটের সুযোগটা দিয়ে দিয়েছেন। সেজন্যই কি তিনি বললেন যে দলের কর্মীরা কর্মচারী নন, মানে মাস মাইনে করা লোক নন, তারা বাধ্যবাধকতার থেকে নয়, তারা আবেগ থেকে কাজ করেন, স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন। প্রাইভেট লিমিটেড কোম্পানিতে তো বেতনভুক কর্মচারীরাই কাজ করে, ম্যানেজমেন্টের নির্দেশ পালন করতে বাধ্য থাকেন। সেটাই যে ঠিক নয়, ব্যাপারটা যে কমপ্লিটলি আলাদা, এটাই বোধহয় পরিষ্কার করে দিতে চাইলেন কোথাও গিয়ে ফিরহাদ হাকিম। কারণ বুঝেছেন তিনি কোথাও গিয়ে একটা ফাউল হয়ে গেছে আর কি। তবু বলছি, মানস ভূঁইয়া খামোখা এভাবে কর্মীদের শাসিয়ে এভাবে খবর হতে গেলেন কেন? হেডলাইন, হ্যাঁ, তিনি তো দীর্ঘদিনের রাজনীতিক, এই ধরনের ভুলচুক তো তার হওয়ার কথা নয়। না, এমনিতে একটা কথা সবাই বলেন যে শাসানি দেওয়াটা নাকি শাসকের সহজাত অভ্যেস, কিন্তু মানস ভূঁইয়া এমনিতে তো নরম সরম লোক, তিনি তিনিও মানে ওই শাসকের সহজাত অভ্যেসটাই নিজের মধ্যে নিয়ে নিয়েছেন, মানে সেটা বদভ্যেস হয়ে গেছে, সেই বদভ্যেসটা ত্যাগ করতে পারেননি নাকি কোথাও গিয়ে তার অ্যাকচুয়ালি মনের মধ্যে একটা টেনশন তৈরি হয়েছিল, সংশয় তৈরি হয়েছিল। সেই সংশয় থেকে কিন্তু মানে মানুষের কোথাও গিয়ে অসহিষ্ণু হয়ে যায়, জানেন তো। মনের মধ্যে আপনি দেখবেন, আপনি একটা কোনো কিছু নিয়ে ভাবছেন, বিশেষ করে ধরুন কিছু না, আপনাদের বাড়ি সবারই তো অনেকের বাড়িতেই ছেলে মেয়েরা রয়েছে, তাদের পরীক্ষা টরীক্ষা দিতে হয়। আমি আমার বাড়ি দিয়েও জানি, যখন আমাদের ছেলে মেয়ের পরীক্ষাগুলো থাকে তখন আমরা সবাই খুব টেনশানে টেনশানে থাকি, কী হবে কী হবে এরকম একটা ভাব আর কি। এবং যখন এরকম একটা টেনশান থাকে তখন কিন্তু অনেক ছোটোখাটো জিনিসেও আমরা ধৈর্য হারিয়ে ফেলি। এই সংশয়টা কি মানস ভূঁইয়ার মধ্যেও ঢুকে পড়েছিল? মানে কালকের দিনটায় তাদের পরীক্ষা, এই পরীক্ষায় কি হবে কী হবে, প্রশ্নপত্র ঠিকঠাক আসবে কিনা, সব পারবেন কিনা জবাব দিতে, ভালো রেজাল্ট হবে কিনা, এই টেনশনটা কোথাও গিয়ে কি মাথার মধ্যে কাজ করছিল? তাই জন্যেই এই ধরনের মেজাজ হারানোর ব্যাপারটা চলে এসছে। মুশকিল হচ্ছে এটা তো একটা ড্যামেজ। এই ড্যামেজ তার দল এখন ম্যানেজ করবে কি করে? অতি উৎসাহে তিনি তো দলের নেতা নেতৃত্বের জন্য একটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করে দিলেন, সেটা এই ফিরহাদ হাকিমের বক্তব্যেই বুঝতে পারছি। তাও একজন, মানে একা মানুষ ভুইয়া এরকম বিতর্ক তৈরি করলে একরকম কথা ছিল। জনগর্জনের ওই প্রস্তুতি সভায় আরেকজনও তো প্রায় সেরকমই একটা বিতর্ক তৈরি করে বসে রয়েছেন, এবং সেটা আরেক প্রান্ত থেকে, সিউড়িতে। সিউড়িতে প্রস্তুতি সভায় বীরভূমের নেতা মলয় মুখার্জি বলে বসেছেন যে তৃণমূল নাকি প্রশাসনের সাহায্য পাচ্ছে না, প্রশাসন সহযোগিতা করলে বীরভূমের দুটো সিটেই লক্ষাধিক ভোটে জেতা যাবে। এই কথার মানে ভাবতে পারছেন কি বলে বসেছেন তিনি? তৃণমূল প্রশাসনের ভরসায় ভোটে লড়ে, এটা তো বিরোধীরা এখন ঝাঁপিয়ে পড়ে বলতে শুরু করবে তার বক্তব্যের ধরেই, যে প্রশাসন যদি একটু সাহায্য করতো লক্ষাধিক ভোটে যেতে যেত। মানে প্রশাসনের সাহায্য করাটাই নিয়ম। ভোটে একটা দলের, যে কোনো রাজনৈতিক দল, তারা শাসক দল হলে প্রশাসন তাদের ভোটে সাহায্য করবে, তাই জন্যে তারা প্রশাসন হেল্প করলে বড় বড় ব্যবধানে জিতবেন, সেজন্যই যেতেন নাকি? এরকম একটা বক্তব্য যদি সামনে চলে আসে তাহলে তো বিরোধীরা এই প্রশ্নটাও তুলে ফেলবে যে তাহলে পঞ্চায়েত নির্বাচনটাও কি কেয়ার অফ প্রশাসন হয়ে উতরে গেছিল নাকি? দেখুন, উত্তরগুলো হ্যাঁ হোক বা না হোক, মলয় মুখোপাধ্যায়ও কিন্তু বিরোধীদের ফ্রি হিটের সুযোগ করে দিয়েছেন, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। তার বক্তব্যের তর্জমা করে বিজেপি তো নির্বাচন কমিশনের কাছে সিডি পৌঁছে দিতে দিতে চলেছে বলে শোনা যাচ্ছে। এবার দুধে আইনজীবী মলয় মুখোপাধ্যায় সম্ভবত বুঝেছেন যে মুখ থেকে বেফাস কথা বেরিয়ে গেছে, তাই হয়তো পরে সামাল দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু মুখ থেকে একবার যদি কথা বেরিয়ে যায়, আর ওই বলি না, ধনুক থেকে যদি একবার তীর বেরিয়ে যায়, ফেরানো খুব মুশকিল। আচ্ছা, বেফাস মন্তব্যে বিতর্ক তৈরি হলে নেতারা কি করেন সেটা অবশ্য আপনারা জানেন, জানেন তো, তাদের একটা এসকেপ রুট আছে, কারণ তাদের সবার কাছে ওই ছাই ফেলতে ভাঙা কুলো রয়েছে। আমরা মিডিয়া, যা হবে সব মিডিয়ার ঘাড়ে, যত দোষ নন্দ ঘোষ। মলয় মুখোপাধ্যায় তাই করেছেন, ওই ভাঙা কুলোটাই কুড়িয়ে নিয়েছেন, মানে সব দায় সংবাদ মাধ্যমের ঘাড়ে ঠেলেছেন, ঠিক ব্যাখ্যা হয়নি। এই ব্যাখ্যাটা যে সোজা সাপটা মুখ থেকে বেরোনো কথার আর কি হতে পারে আমরা জানি না, কিন্তু মাঝে মাঝে একটা জিনিস মনে হয় জানেন তো, আমরা ভীষণ গুরুত্বপূর্ণ, আমরা না থাকলে নেতারা বলতেন তো বটে, কিন্তু তারপর কি যে করতেন, কিভাবে যে তারা নিজেদের বক্তব্যটাকে এর ভুল বোঝানো হয়েছে এটা বলতেন, এটা ভেবে মাঝে মধ্যে নিজেদের প্রচুর গুরুত্বপূর্ণ মনে হয়।
প্রশাসনকে নিয়ে যে কাজ করেছিলাম বা করতে পারতাম, আজকে কিন্তু আমরা পারছি না। প্রশাসন এতটুকু সাহায্য সহযোগিতা করছে না, সেই জায়গায় তারা একটু যাতে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আশা করি আমরা বীরভূম জেলায় দু দুটো সিট নির্দ্বিধায় লক্ষাধিক ভোটে আমরা অন্যান্য রাজনৈতিক দলকে পরাস্ত করতে পারবো। কথাটা আপনারা ঠিক উল্টোভাবে নিয়েছেন, প্রশাসন সহযোগিতা করছে না। গ্রামের তৃণমূল স্তরে যে লোকটি আছে তার মনে হচ্ছে যে প্রশাসন তার পাশে থাকছে না সবসময়, যার ফলে তারা কোনো কোনো অফিসার কোনো কোনো জায়গায় কোনো কোনো অফিসার তাদেরকে সেইভাবে সহযোগিতা সাহায্য করছে না বলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়নমূলক কর্মসূচি থাকা সত্ত্বেও তারা সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না।